করে বাংলা বাঙালি জাতির সর্বনাশ করছিল তাদের বিচার হয়েছিল এই কোর্টে কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধপদে এই বিচারটা এখানে হতে পারে না এটা সবাই মনে না করলো আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা বোর্ড দিয়া দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না এক দুই হইল যিনি বরের মা তিনি হলেন কনের মা এটাও বৈধ আমাকে বর করা হইল আর কোন এটাকে করা হলে দুজনের মাই এক এই বিয়াটা অবৈধ এর কারণ হলো যিনি চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম উনি যুদ্ধ অপরাধীদের ডিফেন্সের লইয়া ছিলেন আজকে তিনি হলেন প্রসিকিউটর কাজে উনি যখন শপথ নিছেন যে আমি নিরপেক্ষ ভাবে আমি সবকিছু করব রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হইয়া আমি সবকিছু করব একটা মানুষ হিসাবে এটা সম্ভব না কারণ তার তিনি যার পক্ষে ডিফেন্স করছিলেন তার অনেকগুলো লোকের ফাঁসি হয়েছে এবং তিনি সেই দলের সদস্য তিনি রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের নেতা ছিলেন এবং রাজশাহী ইউনিভার্সিটি শিবির এবং ছাত্র লীগ বা ওই ছাত্র যখন হত্যা হয়েছে এটা আসামি ছিলেন উভয় পক্ষে সানারানারা ছিল বাচ্চারা ছিল আবার শিবিরও ছিল উনি সেই খুনেরও আসামি উনি শিবির করতেন যারা প্রশিক্ষণের সাহায্য করতে সব শিবিরের লোক যশ কোন দল কোন দলের আমি বলি না যশকে আমি সালাম জানাই কিন্তু যারা প্রসিকিউশন করছে এবং সব হইল বরের মা এবং একটা প্রহসন উনি না হইলে চলতো অন্য কাউকে এখানে প্রসিকিউটার করা যেত এই কারণে আমি আরো বলিনি আপনাকে শুনে না কথা বলতে হবে না কথাটা বলে ফেলি এই কারণে যদি কোনোদিন প্রশ্ন উঠে যে কোটেই সঠিক না একটা শুধু রিট হবে এটা হবেই গণতন্ত্র দেশে আসলে সেটা বিএনপি ক্ষমতা আসুক আর যে আসুক এই রিটটা যখন হবে সঠিক হাই কোর্ট সুপ্রিম কোর্ট যখন হবে এই রিটে বলে দিবে এই কোর্টটা সঠিক ছিল না তখন কি যে সঠিক ছিল না যে কোর্ট সেই কোর্টের বিচারটা কি সঠিক জিনিসটা এই জায়গাতে চলে যেতে পারে বলে আমি আশঙ্কা করি